আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মাঝে দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা। আদাবরের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, পক্ষ থেকে তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, মোহাম্মদপুরবাসীর পক্ষ থেকে, অভিজ্ঞতার পক্ষ থেকে, আদাবরের পক্ষ থেকে, শেরে বাংলার পক্ষ থেকে।
হোক, বাজারে স্বস্তি আসুক। তাহলে আসুন, আপনি কেমন এলাকা চান যেখানে
খুব সুন্দর হয়েছে না? এটা পুরো কাছে।
জোরে বলতে হবে, নেতা আছে।
রেড জোনের মধ্যে প্রবেশ করাবেন না। ধন্যবাদ।
আমি ইনশাল্লাহ ঢাকা সতেরো থেকে নির্বাচিত হলে এবং বিএনপি সরকার গঠন করার সাথে সাথে আমি আমার এলাকার সেই মানুষদের জন্য যাদের থাকার অনিশ্চয়তা তাদের জন্য আমি দেশের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তাদেরকে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিব আমরা। আমি জানি এই এলাকায় এই এলাকায় ঠিক একই ধরনের একটি সমস্যা রয়ে গিয়েছে। আজ আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, ইনশাল্লাহ বারো তারিখে ববি হাজ্জাজ নির্বাচিত হওয়ার পরে তেরো তারিখে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করার পরে এই এলাকায় ঠিক একই ধরনের মানুষ যারা আছেন তাদের এই থাকার সমস্যা যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ আমরা সমাধান করব। যে